সবাইকে গুড মর্নিং। দেখো ছেলেকে নিয়ে ডাক্তারখানায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওই ছেলের গলার শব্দ তোমরা শুনেছো। দেখো ছেলেও রেডি হয়ে গেছে, আমিও রেডি গেছি। বাবা ডাকছে, টোটো চলে এসছে টোটোতে যাওয়ার জন্য। দেখেছো ছেলেকে নিয়ে যাচ্ছি আমি। তারপর দেখো ছেলেকে নিয়ে টোটোর কাছে যাচ্ছি। এই ছেলে আমার কোলে আছে, কোলে আছে। ঠিক মতন ছেলেকে দেখাতে পারছি না, ছেলেকে কোলেও নিয়েছি আর ফোন ধরেছি এক হাতে, তাই ছেলেকে ঠিক মতন দেখাতে পারছি না। আমি টোটোর কাছে যাচ্ছি, বাবা আগে চলে গেছে, আমি আরেক দিয়ে যাচ্ছি, কারণ বাড়ির সামনে দিয়ে প্রচুর কাদা হয়েছে। আগের দিন বৃষ্টি হয়েছে তো প্রচুর কাদা হয়েছে, তার জন্য আমি অন্য দিক দিয়ে যাচ্ছি ছেলেকে নিয়ে। দেখেছো ছেলে কেমন হয়ে আছে, হাত দুটো তুলে আছে। আমরা টোটোর কাছে যাই, তারপরে আসছি। দেখো টোটোর কাছে এই যে চলে এসেছি, টোটোতে বসে পড়েছি। এই যে বাবা ছেলেকে নিয়ে বসেছে, ছেলেকে নিয়ে বসেছে। আর কোন দিক দিয়ে যাবে না যাবে টোটোওয়ালার সঙ্গে কথা বলছে। আমি চুপচাপ বসে তাদেরকে দেখাচ্ছি, তাদের কথাবার্তা শুনছি। এই যে দেখো বাবা কথা বলছে টোটোওয়ালার সঙ্গে, আমি বসে বসে হাসছি, ঠিক আছে। আমি মুখ দেখছি, এতে দেখছি, ছেলেকে দেখাচ্ছি, বাবা দেখছে আমি কি করছি না করছি। এই যে দেখো আমরা এখনও টোটোতে যাচ্ছি, ডাক্তারখানায় এখনও পৌঁছায়নি। খুব বাতাস লেগেছে, এই জন্য বাবা দেখেছো তার মুখটা কেমন ঢেকে দিয়েছে। এই যে আমার দিকে দেখছে, ভিডিও করছি না, আমার দিকে দেখছে, এই যে মুখ ঢাকিয়ে দিয়েছে, বাতাস লাগছে বলে, দেখেছো। এই যে এখনও পৌঁছায়নি, এখনও আমরা টোটোতে আছি। ডাক্তারখানায় পৌঁছে তারপর তোমাদের সামনে আসছি। এই দেখো রাস্তায় যেতে যেতে আমরা জ্যামে পড়ে গেছি। আজকে ডাক্তারখানায় যেতে যেতে রাস্তায় যে রোড শো আছে, সামনে ভোট, আমরা তো জানতাম না, আমাদের এদিকে পঁচিশ তারিখ ভোট আমরা জানতাম। আমরা যখন ঢুকি তখন আমাদের পুলিশ যেতে দেবে না বলেছে। আমরা বলছি যে আমাদের বাচ্চা অসুস্থ আছে, আমাদের যেতে, তার জন্য আমাদের যেতে দিচ্ছে। দেখেছো রাস্তায় কেমন ভিড়, টোটোর পেছনে টোটোই লেগেই আছে। আর একজন বলছে রাস্তায় যেতে যেতে যে রাস্তা ছাড়া যাবে না। আমি তখন বলছি রুগী মরে গেলে কি ভালো হয় আপনাদের? তখন বলছে না মা বুড়ি রাগ করতে হবে না, তোমরা যাও আস্তে আস্তে যাও। দেখেছো সবাই সবাই কেমন ছুটছে। আজকে নাকি রোড শোতে জুন মালিয়া আসা, জুন মালিয়া আসার কথা, কিন্তু জুন মালিয়া এসেছে কিনা বলতে পারবো না। সবাই তাকে দেখার জন্য ছুটে চলেছে। দেখেছো কত মোটর সাইকেল, টোটো। দেখো আমি টোটোতে বসে বসে ভিডিও করছি, বাবা বকছে, ভাই কোলে আছে, ফোন পড়ে যাবে, ভাই কোলে আছে, ঠিক করে ধর, তোকে ভিডিও করতে। আমি বাবার কথা শুনছি না, আমি ভিডিও করতেই করতে আছি। তার জন্য আমাদের ডাক্তারখানা যেতেও দেরি হয়ে যাচ্ছে, ভিড় সামনে প্রচুর ভিড়, আমাদের ডাক্তারখানা যেতে দেরি হয়ে যাচ্ছে। তাও দেরি হয়ে গেছে, আধ ঘন্টা আমাদের দেরি হয়ে গেছে। আমাদের টাইম ছিল দশটার সময়, আমরা পৌঁছেছি সাড়ে দশটার সময়। দেখেছো, রাস্তা থেকে সরছেই না, যে গাড়ি যাবে রাস্তা থেকে সরছেই না কিছুতে। কত ভিড়, কত ভিড়। আমার বাবা তো বকেই চলেছে যে তুই ফোন রাখ, ভাইকে ভালো করে ধর। আমি তো তাও শুনছি না। ভিডিও আমি তো ভিডিও করেই চলেছি, করে সবাই কেমন ছুটে চলেছে। এত রোদ, রোদের মধ্যে ঘাম দিচ্ছে, তাও কেউ মানছে না, শুনছে না, সবাই দৌড়ে যাচ্ছে। কিন্তু যারা সামনে আছে হয়তো তারা দেখতে পেয়েছে, বাকি আমি তো জানি না, আমি তো ভিডিও করাই মত্ত হয়ে আছি। দেখো আমরা ডাক্তারখানায়, আমি ডাক্তার দেখাতে যাই, তোমরা আমার সাথে থেকো কেমন। একটু পরেই তোমাদের সামনে আমি আসছি। দেখো ডাক্তারখানায় পৌঁছে গেছি। খুব রোদ হয়েছে, দেখেছো আমার মুখ চোখের অবস্থা দেখেছো, খুব রোদ হয়েছে। ছেলেকে নিয়ে যাচ্ছি তো, আর এক হাতে ফোন ধরেছি, ছেলে কোলে আছে, তার জন্য ছেলেকে ঠিকভাবে দেখা যাচ্ছে না। এই দেখো কত ভিড় আছে, তার জন্য আমি সামনে গিয়ে বাবাকে জিজ্ঞাসা করছি নাম পেরিয়ে গেছে, বাবা বলছে না এখনও নাম পেরায়নি, তুই সেদিকে গিয়ে বস। তার জন্য আমি হচ্ছে ডাক্তারখানার অপোজিটে গিয়ে যে ছেলেকে নিয়ে যাচ্ছি, ছেলেকে নিয়ে বস, প্রচুর রোদ হয়েছে, ছেলেকে তো ধরেছি, তার জন্য ছেলেকে এক হাতে ফোন ধরেছি আর ছেলেকে ধরেছি, ঠিক মতন ছেলেকে দেখাতেও পারছি না তোমাদের। আমি ডাক্তার দেখাই, ডাক্তার কি বলে না বলে তোমাদেরকে আমি পরে বলছি। এই দেখো আমি যাচ্ছি, এখন বসবো ছেলেকে নিয়ে, ছেলেকে খাওয়াবো, তারপর ডাক্তার দেখাবো, ডাক্তার কি বলে না বলে তারপর তোমাদের সামনে আমি আসছি। এখন এখন তবে আসি। দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এই যে ডাক্তার দেখানো হয়ে গেছে, ছেলেকে নিয়ে বসছি, এরপর টোটোতে বসবো। দেখো আমরা টোটোতে বসে পড়েছি, বাড়ি আসছি, আমি তো মুখ চুপচে হাসছি। ছেলেকে দেখো, ছেলের মুখ চোখের অবস্থা দেখেছো, খুব গরম পড়েছে না, তার জন্য ছেলে কেমন কেমন হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমি ছেলেকে কি করবো, তার জন্য একটু রাস্তায় আদর করে নিচ্ছি, আর আমি তো হাসছি, বাবা খালি আমার দিকে দেখছে, বলছে মেয়ে আমার কি করেছে। আমি বাড়ি যাই, তারপর তোমাদের সামনে আসছি। দেখো আমি বাড়ি চলে এসেছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি। এই যে ছেলেকে খুব গরম লেগেছিলো, তার জন্য ছেলেকে ফ্যানে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপর ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, আমি নিজে খাবো, তারপরে তোমাদের সামনে আসছি। দেখো আর ছেলেকে খাওয়ানো ঘুম পাড়ানোর পর তোমাদের কাছে আসতে পারিনি। এই যে ছেলেকে নিয়ে বিকালে বসেছি, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে ওঠানোর পর ছেলেকে খাইয়েছি, তারপর ছেলেকে নিয়ে বসছি। ডাক্তার কি বলেছে তোমাদের বলে, এই শব্দের জন্য ডাক্তার বলেছে নাকি গলা গলায় ঘা হয়ে গেছে, মুখে জিভে এমনিতে চিবিয়ে খেতে পারে না, জিভে ঘা হয়েছিল, তার থেকে সেই ঘাটা গলায় গিয়ে হয়েছে, তার জন্য এরকম শব্দ হচ্ছে। ডাক্তার বলছে যে ভালভগুলো চেপে যাচ্ছে, তার জন্য শব্দটা হচ্ছে। ডাক্তার ওষুধ দিয়েছে আর নেবুলাইজার করতে করতে বলেছে, মুখে একটা জিভে ছাড়ার জন্য যে ঘা হয়েছে ছাড়ার জন্য একটা ড্রপ দিয়েছে।
আর আর কিছু নয়, এই যে ছেলেকে নিয়ে বসছি, ছেলে সে আওয়াজ হয়েই চলেছে। ডাক্তার বলেছে যে চিন্তা করার কিছু কারণ নেই, এটা ধীরে ধীরে সেরে যাবে। কিন্তু আমি তো মা, কী করে বলবো বলো? আর প্রচুর চিন্তা হয় ছেলের জন্য। এরকম ছেলের কিছু হলে না কিছুই ভালো লাগে না, তার জন্য মনটাও ভালো নেই। আর তোমাদের ভিডিও আমি শর্ট ভিডিও ছাড়তে পারছি না, ভিডিও করতেও পারছি না। কী করবো, ছেলের শরীর না ভালো লাগলে আর কি মন ভালো থাকে যে ভিডিও করি বা কিছু করি, তার জন্য কিছুই ভালো লাগছে না। শর্ট ভিডিও তোমাদের ছাড়তেও পারছি না আমি শর্ট ভিডিও করে, তার জন্য সবাইকে টাটা। ছেলে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সবাই ভগবানের কাছে প্রে করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।